শুভ দুপুর বন্ধুরা, Anju's lifestyle সকল বন্ধুদের welcome জানাই। আজ কী বার, এটা অনেক দিনের ভিডিও করেছি আমি, 4-5 দিন হয়ে গেছে, মনে পড়ছে না দিনটা। এই যে বললামই তো শরীরটা খারাপ, তাই এই জন্য ডাক্তারখানা হসপিটালে এসেছি, ডাক্তারখানা না হসপিটালে এসেছি, বসে আছি লাইন দিয়ে। আর হসপিটালের বাইরেটা দেখো, এটা এনআরএস হসপিটাল। আমাদের বাড়ি থেকে এনআরএসটা সামনাসামনি। আর এই যে হসপিটাল থেকে বেরিয়ে ওখান থেকে তো অটো, অটো থেকে তারপরে ভ্যানে উঠেছি, ভ্যানে করে আসছি। আমাদের এদিকে রাস্তাটাই এরকম, প্রথমে মনে হবে শহর, তারপরে আমাদের ওই দিকটায় যখন যাওয়া যাবে ভ্যানে করে তখন একদম গ্রাম। কলকাতার মধ্যেই এরকম একটা জায়গা কেউ ভাবতেই পারে না, তাই না? কিন্তু হ্যাঁ বন্ধুরা, এরকম জায়গাও আছে, আমরা ওখানেই থাকি। আমাদের যেখানে থাকি সেখানে ঠিক মানে দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিংগুলো, মানে সায়েন্স সিটি আছে, আইটিসি আছে, JW Marriott আছে, এরকম জায়গায় আমরা থাকি। কিন্তু এই যে যখন ভেতরে ঢোকা যায় গ্রাম সাইড, দেখো এখনও চাষবাস হয় আমাদের এদিকে, দেখতে পাচ্ছ তোমরা রাস্তার ওই পাশটায় দুই ধারেই রাস্তার চাষ হয়, এখনও পর্যন্ত মানুষ চাষ করে। আগে আমাদের ওদিকটাও চাষ হতো, এখন সব আস্তে আস্তে চাষবাস না করে আস্তে আস্তে জায়গা বিক্রি করছে, তত লোক সংখ্যা বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকেও দেখেছো কত গাছপালা, চাষবাস। আর আমাদের এই রাস্তাটা প্রচুর গাড়ি চলে, বলতে গেলে এটা হাইওয়ে টাইপের। গাছপালা আমাদের এদিকটা প্রচুর, কিন্তু এই রাস্তাটাই বেরোলে তখন ভয় লাগে। ভ্যানে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ভ্যান চলছে প্রচুর জোরে, আর ইঞ্জিন ভ্যান তো একটু বেশিই জোরে চলে। রাস্তা ছাড়িয়ে চলে আসছি, আর দুধারে কত গাছপালা। আবার ওই পারটায় আবার যখন দেখালাম দেখতেই পেলে পুরো শহর ওদিকে। প্রথমে যখন আমার এখানে বিয়ে হয়েছিল একদমই গ্রাম অঞ্চল ছিল, আগে পায়ে টানা ভ্যান ছিল, এখন ইঞ্জিন ভ্যান হয়েছে।
আর এই যে গাছপালা এত, আর এরকম রাস্তাও ছিল না, অনেকটাই খারাপ ছিল রাস্তা, এখন অনেক ভালো হয়ে গেছে, উন্নত হয়েছে অনেক। আর আশেপাশে এত লোকজন। আর এই যে ভ্যান থেকে নেমে এখন হাঁটা ধরলাম, হাঁটতে হাঁটতে এখন বাড়ি যাব। বাড়ি যেতে বেশিক্ষণ লাগবে না, খুব জোর 10 মিনিট কি 5 মিনিট। আর মেয়ে ফোন ধরে আছে, ফোন ধরে ভিডিও করছে, আর আমি এদিকে হেঁটে চলেছি। তোমাদের একটু আশপাশটাও দেখাচ্ছি, দেখো বন্ধুরা, আমাদের পাড়ার মধ্যে এগুলো এখনও দেখো কত ফাঁকা জায়গা, পুকুর, ঝিল এখনও অনেক কিছুই আছে।
এই যে বন্ধুরা, আমার মুরগির শেষ ডিম ভাজা। ডিম আর নেই ঘরেতে, যা ডিম ছিল এইটাই লাস্ট ডিম। মেয়ের জন্য এই যে ভেজে দিচ্ছি পেঁয়াজ লঙ্কা ছাড়া, আর আমার জন্য ভেজেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি। আর এদিকে এই যে ডাল করেছি আলু দিয়ে, আর এদিকে ভাত। সকালবেলা করেই বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে, এখন এইগুলোই খাওয়া দাওয়া হবে আমাদের। মেয়ে এই যে বসে আছে খাবে বলে, ডিমটা ভেজে নিলেই খেতে দেবো।
এই তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় চা বিস্কুট খেয়ে নিয়ে আর এই যে গাজরের হালুয়া বানাচ্ছি আজকেরে। আর দেখেছো গাজরের হালুয়া বানাতে গেলে গাজরটা কিভাবে কাটতে হয়, আদা রসুন যে ঘষানিগুলো থাকে ওর মধ্যে ভালো করে গাজরটাকে ঘষে আমি এ করে নিয়েছি, কেটে নিয়েছি। কেটে নিয়ে এই যে একটু ঘি দিয়ে বসিয়েছি, হালকা করে নাড়াচাড়া করব। তারপরে এই দেখো কাজু বাদাম আর কিশমিশটা বের করে নিচ্ছি। অনেক দিন ধরেই গাজরটা নিয়ে এসছে তোমার দাদাভাই। কি মন হয়েছে এবারে তোমার দাদাভাইয়ের গাজরের হালুয়া খেতে ইচ্ছা হয়েছে। তোমার দাদাভাইয়ের সেরকম কোনো কিছু ওর কোনো ইচ্ছা বলে না যে আজকের এই খেতে ইচ্ছা করছে বা ওই খেতে ইচ্ছা করছে, কিন্তু এবারে কি মন হয়েছে গাজরটা নিয়ে এসছে গাজরের হালুয়া বানানোর জন্য। আমিও চিন্তা করলাম ঠান্ডার সময় গাজরের হালুয়া বানানোই যায়, ভালোই লাগে খেতে।
তাই আজকে গাজরের হালুয়াটা বানাচ্ছি আমি। আর এদিকে দুধ বসিয়েছি, দুধের মধ্যে এলাচ দিয়ে দিয়েছি একেবারে দিয়ে, আর দু প্যাকেট আমুল দুধ যেগুলো পাওয়া যায় পাউডার নিয়ে এসে দিয়েছি ওর মধ্যে, দিয়ে ভালো করে গুলে আর এই যে দুধটা ফোটাচ্ছি। আর এদিকে গাজরটা যতক্ষণ না একটু হালকা কালার হচ্ছে অন্যরকম, মানে ভাজা ভাজা হবে না, হালকা একটু কালারটা চেঞ্জ হবে, তাই জন্যে নাড়ছি। আর আঁচটা বেশি রাখলে চলবে না, গাজর নয়তো পুড়ে যাবে, পুড়ে গেলে গাজরের হালুয়া ভালো হবে না। আর যে গাজরগুলো মিষ্টি হয় খেতে সেই গাজরগুলো নিতে হয় গাজরের হালুয়া বানাতে গেলে। তোমরাও বানিয়ে খেও বন্ধুরা, এই ঠান্ডার সময় গাজরের হালুয়া খেতে কিন্তু খুব ভালো লাগে। ঠান্ডার সময় কেন, এমনি সময়ও খেতে ভালো লাগে, টেস্টটাও দারুণ হয় গাজরের হালুয়ার। আর এই যে নেড়ে নিয়ে আবার একটু ঢাকা দিলাম। আর এবার কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। এটা দিয়েও ভালো করে নাড়বো কিছুক্ষণ, নেড়ে নিয়ে তারপরে দুধটা দেবো। এবারে ঘিটা আগেই দিয়েছিলাম, দিয়ে আর তারপরে গাজরটা দিয়েছিলাম। ওদিকে তোমার দাদাভাই টিভি দেখছে, মেয়ে পড়ছে, আর আমি আমার এদিকে কাজ করছি। আটাটা মেখে নিয়েছি আগে থেকেই, মেখে রেখে দিয়েছি। আর এদিকে গাজরের হালুয়াটাও বানাচ্ছি। দুধটা ভালোই ফুটে গেছে, গাঢ় হয়ে গেছে দুধটা। দুধটা যত গাঢ় হবে তত হালুয়া ভালো হয়। এর মধ্যে একটু ক্ষীর যদি দেওয়া যেত, আমি ভুলে গেছি নিয়ে আসতে। দিনের বেলায় যখন গেছিলাম হসপিটালের দিকে তখনই নিয়ে আসলে ভালো হতো, কিন্তু একদম মাথা দিয়ে বেরিয়ে গেছে। আর এই যে দেখো গাজরটা কয়টুকুনি হয়ে গেছে। এর মধ্যে এবার দুধটা দেবো। এই যে দুধটা এবার দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, অল্প করেই দিচ্ছি প্রথমে। আবার যদি লাগে শুকনো হয়ে যায় গাজরটা, টেনে নেয় দুধটা, তারপরে আবার একটু দুধটা দেবো। আর এমনিতেই গাজরে একটা জল বের হয়, সেই জল আবার এই দুধটা টানতে সময় লাগে অনেকটা। গাজর সেদ্ধ হয়ে যায় একটুতেই, কিন্তু তাও দুধটা যে ভালোভাবে যখন টানে গাজরের মধ্যে, তখন গাজরের হালুয়ার টেস্টটাই অন্যরকম হয়। দুধ আর গাজরের মিলে মানে একটা অন্যরকম স্বাদ হয়। আর এই যে এবার চিনিটাও দিয়ে দিচ্ছি। একটা ভুল কী হয়েছে বলো তো বন্ধুরা, আমার এলাচটা আমার দুধের মধ্যে দেওয়া উচিত হয়নি। আমি যদি গাজরের মধ্যেই যদি ভালো করে মিক্স করে দিতাম, মানে ভেঙে, তাহলে ওইটা ভালো হতো।
গাজরের মধ্যে একটু এলাচের গন্ধটা একটু বেশি ছাড়লে খুব ভালো লাগে গাজরের হালুয়াতে। আমার ওইটাই একটু ভুল হয়ে গেছে আজকেরে। আমি যখনই বানাই তখনই ওইভাবে বানাই, গাজরের মধ্যে আগে এলাচটা ভেঙে দিয়ে দিই ভাজার সময়, আর তারপরে লাস্টে যখন একটু গাজরটা ওই হালকা কালারটা চেঞ্জ হয়ে যায় তারপরে দুধটা দিই। কিন্তু আজকের একটু অন্যরকম করে ফেললাম। যাই হোক, অনেক দিন পর হয়তো করছি তার জন্য হয়তো। আর গাজর তো শীতকালেই ভালো পাওয়া যায়, গরমকালে যে গাজরগুলো পাওয়া যায় তাতে অত টেস্ট থাকে না। আর এই যে চাটুটাও বসিয়ে দিলাম। চাটুটার আমার কি অবস্থা হয়েছে দেখো। রেগুলার এখন পরোটা বানাতে হচ্ছে। পরোটা বলতে ময়দার পরোটা যেটা বানাচ্ছি, ময়দা তো একটু তেল না দিয়ে বানালে জানোই তো শক্ত হয়ে যায়, তাই জন্যই তেল দিয়েই ভাজছি, আর তার জন্যই চাটুটার আমার এই অবস্থা। আর মাজতেও এখন আর ভালো লাগছে না, চাটুটা আস্তে আস্তে কেমন হয়ে যাচ্ছে। ভাবছি চাটুটা পাল্টে নেবো, সিলভারের চাটু, কিন্তু দেখো কেমন হয়ে গেছে। এইবারে গেলে বাসনের দোকানে চাটুটা দিয়ে অন্য চাটু নেবো। সিলভারের জিনিস তো পাল্টেই নেওয়া যায়, তাই করব। আর এদিকে গাজরের হালুয়াটাও হচ্ছে, আর এদিকে আমি রুটি করে নিচ্ছি সেই ফাঁকে। আমি একটু দেরি দেরি করেই বসি রুটি করতে, কিন্তু আজকে তাড়াতাড়ি বসেও তাও দেখছি দেরি হয়ে গেছে, অনেকটাই রাত হয়েছে, 9:30 বেজে গেছে। মেয়েকেও খেতে দেবো, ওর বাবাকেও খেতে দেবো, আর রাত মানেই খুব দেরি হয়ে যায় সকালে উঠতে। আর এমনিতেও আমাদের রাত হয় খাওয়া দাওয়া করতে করতে, তার মধ্যে এইভাবে এত দেরি করলে আরও বেশি দেরি হয়ে যায়। তাহলে সাথে থাকো বন্ধুরা।
তাহলে দেখে নাও বন্ধুরা, আমার হালুয়াটা দারুণ হয়েছে, কালারটা কি দারুণ এসছে। আর এইবারে নাবিয়ে নিতে হবে, নয়তো নিচেটা ধরে যাবে। দুধের জিনিস তো সহজেই নিচেটা ধরে যায়। আর দেখো এর কালার। আর আমরা একেবারে খেতে বসে গেছি। দাদা ভাই, মেয়ে, আমি তিনজনেই বসে পড়েছি খাওয়ার জন্য। গরম গরম খাবার এখন খাওয়া হবে। আর হালুয়ার যা কালার এসছে, আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন খাবো না, আগে রুটিটা খেয়ে নিই। আর তোমার দাদাভাইকে দেখো ডাল দিয়েছি, আলু দিয়ে যে ডাল করেছিলাম দুপুরে সেই ডাল, রুটি আর একটু হালুয়া দিয়েছি। আর মেয়েকে দিয়েছি ডাল আর ভাত, একটা রুটি নেবে ও। ভাতটাই বেশি খায় ও, রুটিটা একদমই খেতে চায় না। তাও জোর করে বলি বলে তাই একটু খায় রুটিটা। ওর মনে হয় তিনটে বেলায় ওকে ভাতই দিলে খুব ভালো হয়। টিফিনেও ভাত, দুপুরেও ভাত, রাতেও ভাত। ভাত হলে যেন ওর সবথেকে মানে প্রিয় খাবার হচ্ছে ওর ভাত। এই যে জোর করে করে একটা রুটি দিলাম, আর এদিকে ডাল আর আলু যে আছে ওটা দেবো, ওই দিয়েই ও খাবে। আর ওর খাওয়াও খুব শুকনো শুকনো। ভাতটা খাচ্ছিল দেখেছো তো কীরকম শুকনো শুকনো মাখিয়ে। আর আমি মাখিয়ে দিইনি আজকে, নিজে দিয়ে মাখাতে বলেছি, তাই জন্য বসেছিল অনেকক্ষণ ধরে। আর এই যে আমার খাবার এখন নিয়ে নিচ্ছি, একটুখানি ডাল নিলাম আর সাথে নেব দুটো রুটি। ব্যাস, রাত্রিরের খাবার আমার এইটাই। তাহলে বন্ধুরা তোমরা সবাই যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো। আমার শরীরটা একটু খারাপ, তাই জন্যই ভিডিওগুলো দিচ্ছি না এখন। এটা বানানো ছিল ভিডিওটা, তাই জন্যই দিলাম। আর গাজরের হালুয়ার রেসিপি এটা শেয়ার করলাম তোমাদের সাথে, তোমরাও বানিও। শুভরাত্রি বন্ধুরা, টাটা।